এই তোমার আসার সময় হলো? কয়টা বাজে? অলরেডি চল্লিশ মিনিট হয়েছে, আমি এখানে একা একা বসে আছি।
সেই একই প্রবলেম, রাস্তায় প্রচুর জ্যাম, অনেক ঝামেলা পার করে তারপর আসলাম।
জানোই যখন রাস্তায় জ্যাম, তাহলে গাড়ি নিয়ে বের হলে কেন? রিক্সা নিয়ে আসতে পারলে না?
গাড়ি ছাড়া আমি কিভাবে আসবো? অনিকা, তুমি তো জানো আমি গরম একদমই সহ্য করতে পারি না।
এই জন্যই তো তোমার সাথে ব্রেকআপ করতে আসছি।
মানে আমি গাড়িতে আসার অপরাধে তুমি ব্রেকআপ করবা?
গাড়িতে আসার অপরাধে না, তোমার এই বড়লোকি ভাব দেখানোর জন্য তোমার সাথে আমার রিলেশন রাখা সম্ভব না।
কারণটা কি?
কারণ আমার বাবা কোনো রিচ ফ্যামিলিতে আমাকে বিয়ে দিবে না।
কেন? রিচ ফ্যামিলির ছেলেরা কি অক্ষম হয়? নাকি তারা কখনো বাবা হতে পারে না?
বাবার ধারণা রিচ ফ্যামিলির ছেলেরা কেয়ারলেস হয়, অ্যারোগেন্ট হয়, তারা ফ্যামিলিকে সময় দিতে পারে না, আর তারা লাইফ পার্টনার হিসেবে একদম ভালো না।
অনিকা, তুমি এতদিন আমার সাথে মিশে এটা বুঝলা আমি কেয়ারলেস, আমি অ্যারোগেন্ট?
সেটা বাবার ধারণা। আর তাছাড়া আমাদের ফ্যামিলিতে একটা ট্র্যাজেডি হয়েছে, সেটা তুমি জানো না। বাবা অনেক শখ করে আমার বড় বোনকে একটা রিচ ফ্যামিলিতে বিয়ে দিয়েছিল। বাবা ভেবেছিল আপু ওখানে খুব সুখী হবে, কিন্তু বিয়ের কিছুদিন পরে জানতে পারলো সে সেখানে সুখী না, তাকে অনেক টর্চার করা হয়। বাবা আপুকে অনেক বুঝিয়েছে একটু ধৈর্য ধরার জন্য, কিন্তু বিয়ের দুই বছর পর যখন আপু আর সহ্য করতে পারলো না, তখন আপু সুইসাইড করে। সো বাবা একই ভুল আর দ্বিতীয়বার করবে না। আর তাছাড়া আমিও বাবার অমতে যেতে পারবো না।
তোমার সাথে প্রেম করার জন্য তোমার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে তোমাকে পটালাম, এখন তোমাকে বিয়ে করার জন্য তোমার বাবাকে পটাতে হবে।
লিসেন, আমার বাবা আমার মতো এত বোকা না যে তোমার কথায় পটে যাবে। আর তাছাড়া তুমি কেন, তোমার বাবা আসলেও আমার বাবাকে পটাতে পারবে না।
গুড আইডিয়া। তাহলে একটা কাজ করি, তোমার বাবাকে পটানোর জন্য আমার বাবাকে পাঠিয়ে দিই।
তোমার বাবাকে পাঠাবে মানে?
দেখো, রাস্তাঘাটে অনেক প্রেম করেছি, এখন সোজা বিয়ে। কাল আমার বাবাকে তোমার বাবার কাছে পাঠাবো বিয়ের প্রস্তাব নিয়ে।
মাথা খারাপ তোমার? চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক যাবে আমাদের বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে?
অফকোর্স।
যদি সম্ভব হয় তাহলে পাঠাও, কিন্তু প্লিজ না হলে একদম পাঠাও না, বাবা সোজা মুখের উপর না করে দিবে।
আরে কি বলো, তুমি আমার বাবাকে চেনো না? আমার বাবার লাইফে না বলে কোনো শব্দ নেই। Just wait and see.
Thank you.
Uncle, বাবাকে গিয়ে কি বলবো?
বলবে চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক রায়হান চৌধুরী এসেছেন, তার সঙ্গে কথা বলতে চাই।
সাহেব, কে এসেছে? কার সঙ্গে কথা?
আসসালামু আলাইকুম।
বাবা, উনি তোমার সাথে দেখা করতে এসেছেন। উনি হচ্ছে চৌধুরী গ্রুপ ইন্ডাস্ট্রিজের মালিক রায়হান চৌধুরী। প্লিজ আপনি বসেন না, বসেন, দাঁড়িয়ে আছেন।
Thank you, আপনি বসেন।
বাবা, তোমরা বসো, আমি আনিকাকে চাবি করে দিই। হ্যাঁ ঠিক আছে, তাহলে বলেন আগে শুনি আপনি আমার বাড়িতে কেন এসেছেন। আচ্ছা, আপনার সঙ্গে কি আমার কোনো ঝামেলা বা কোনো সমস্যা আছে নাকি?
না না, তা থাকবে কেন, তবে সমস্যা না থাকলেও আপনার কাছে একটা সমাধান আছে।
কি সমাধান?
আসলে আমি এসেছি আমার একমাত্র ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে।
কার সাথে?
আপনার মেয়ে আনিকার সাথে।
দেখেন চৌধুরী সাহেব, আপনি কষ্ট করে আমার বাড়িতে এসেছেন, এই জন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আমি জানি না আমার মেয়েকে কোথায় ডেকেছেন বা কার কাছ থেকে আমার মেয়ের সন্ধান পেয়েছেন, কিন্তু চৌধুরী সাহেব, এই মুহূর্তে আমি আপনার জন্য কিছুই করতে পারছি না। সরি।
সরি মানে?
সরি মানে আমি আপনার সঙ্গে আত্মীয়তার কোনো সম্পর্ক করতে চাচ্ছি না।
হুম, very interesting. আপনি আমার সঙ্গে দুটো কথা বললেন না, দুদণ্ড মিশলেন না, আমার ছেলের নাম পর্যন্ত জিজ্ঞেস করলেন না, ছেলে কি করে জানতে চাইলেন না, তার একটা ছবি দেখতে চাইলেন না, করে বলে দিলেন সরি।
হ্যাঁ, বলে দিলাম।
বেশ, কারণটা কি আমি জানতে পারি?
তেমন কোনো কারণ নেই। এত বড় পরিবারের সঙ্গে না আমি সম্বন্ধ করতে চাচ্ছি না। ধনী ব্যক্তিদের সাথে আমি মেলামেশাও করতে চাচ্ছি না, এমনকি আমি তাদের আশেপাশেও যেতে চাচ্ছি না। আমি কি বলতে চাচ্ছি আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
দেখুন, আপনার একটা অতীত হিস্ট্রি আছে, এটা আমি জানি, বাট সব মানুষকে এক পাল্লায় মাপবেন না, আর সব মানুষ এক হয়ও না।
দেখুন চৌধুরী সাহেব, আনিকা হচ্ছে আমার একমাত্র মেয়ে। আমি আর কোনো ধরনের রিস্ক নিতে চাচ্ছি না। প্লিজ আপনি এখন আসতে পারেন।
জি,
প্লিজ আপনি এখন আসতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাফি যা বলেছিল তুমি তার চেয়েও সুন্দর মা। আসি,
আঙ্কেল, খালি মুখে চলে যাবেন? চাটা খেয়ে যান।
তুমি যেদিন আমার বাড়ির বউ হয়ে যাবে সেদিন তোমার হাতে আমি চা খাবো মা। ভালো থেকো।
বাবা, আপনার বয়স যতদিন বাড়ছে আপনার রাগও কি বাড়ছে? বিয়ের সম্বন্ধ নিয়ে যে এসেছিল তাকে এভাবে তাড়িয়ে দেওয়া কি ঠিক হলো বলেন?
বৌমা, আমি আমার মেয়ের বিয়ে কার সাথে দেব কার সাথে দেব না সেই সিদ্ধান্তটা আমার, তোমার কাছ থেকে আমাকে জ্ঞান নিতে হবে?
জ্ঞান নেওয়ার কথা আমি বলি নাই। আপনার এই মেয়েকে কে বিয়ে করবে? খুব ভালো একটা প্রস্তাব আসছিল, এরপরে কি ভালো প্রস্তাব আর আসবে?
প্রস্তাব আসুক বা না আসুক, এত বড় লোকের ছেলের সঙ্গে আমি আমার মেয়েকে বিয়ে দেব না। আর একটা কথা শুনে রাখো, আর বিয়ে নিয়েই বা এত কথা কেন হচ্ছে? আরে বিয়ে, জন্ম, মৃত্যু এটা তো আল্লাহর হাতে। আল্লাহ ওর বিয়ে যেখানে লিখে রেখেছে সেখানেই হবে। এটা নিয়ে তোমাকে এত ভাবতে হবে না।
ডিসগাস্টিং। হাই, এক কাপ চা আমাকে দিয়ে যা, মাথা ব্যথা করছে। আচ্ছা, রান্না বান্না কত দূর?
এই তো আর কিছুক্ষণ।
কিছুক্ষণ মানে? তোমাকে তাড়াতাড়ি করতে বলেছিলাম, তাড়াতাড়ি শেষ করো, আমি খেয়ে শপিং এ যাবো।
একা একা আমার এত কাজ করা সম্ভব হচ্ছে না ভাবি, তুমিও তো পারো আমাকে একটু হেল্প করতে।
এক্সকিউজ মি, তোমার কি মনে হয় তোমাদের বাড়িতে কি আমার বিয়ে হয়েছে কাজ করার জন্য? সরি, এটা আমার পক্ষে সম্ভব না।
কাজ না করো, কিন্তু একটা কাজের লোক তো ম্যানেজ করে দিতে পারো।
ঠিক আছে, আমি চিন্তা ভাবনা করে দেখবো। যাও তুমি এখন তাড়াতাড়ি কাজ শেষ করো, আমার সময় কম।